আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আজকে পঁচিশ না চব্বিশ সেপ্টেম্বর, তাই না? চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, যিনি আসল বাড়ি হলো সিলেটে, কিন্তু উনি থাকেন ফ্রান্সে। ফ্রান্সের সিটিজেন আপনি? ফ্রান্সের সিটিজেন। আচ্ছা, ফ্রান্সে আছেন কত বছর যাবত আপনি?
রানিং সাড়ে চার বছর
সাড়ে চার বছর। তো আমাদের এখানে উনি ফ্রান্সের থেকে আসছেন, নাম হলো মিস্টার কামরুল মিয়া। ওনার আটবার অপারেশন হয়েছে, বাংলাদেশে দুবার অপারেশন হয়েছে। তারপরে উনি গেছেন কি বলে গ্রিস, সরি টার্কি, তুরস্ক।
টার্কিতে।
তুরস্কে একবার অপারেশন হয়েছে, দুই আর এক তিনবার হলো। এরপরে ফ্রান্সে গেছেন, ফ্রান্সে আছেন গত পাঁচ বছর যাবত। উনি এখন ফ্রান্সের সিটিজেন। ওখানে পাঁচবার অপারেশন করেছেন ফ্রান্সে, টোটাল আটবার অপারেশন হয়েছে। এখন পর্যন্ত ওনার রোগটা ভালো হয়নি, যেমন থাকার তেমনই আছেন। আমি গত তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, পায়খানা রাস্তার এই সমস্ত অপারেশন করি। এটা পৃথিবীর সবাই আমাকে চেনেন, বাংলাদেশ না সারা পৃথিবী আমাকে চেনে। তো উনি ফ্রান্সের সিটিজেন। এখন আমরা ওনাকে জিজ্ঞেস করছি যে ওনার দুঃখের কাহিনীটা কি, বিষয়টা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি জনাব, আপনার নাম কি?
কামরুল মিয়া।
একটু জোরে বলেন কেন আমাদের এখান থেকে যাতে শোনা যায়।
কামরুল মিয়া।
আপনার ফ্রান্সে কয়বার অপারেশন করছেন বিষয়টা একটু যদি বলতেন।
ফ্রান্সে আমি টোটাল পাঁচ পাঁচবার অপারেশন করছি। পাঁচবার অপারেশন করার পরে আমার ভিতরে যা সমস্যা, এগুলা সমস্যা সমাধান হয়, বাইরে দিনে অপারেশন করে না, বাইরে ইনফেকশন হয়ে রয়েছে।
হুম,
বিগত পাঁচ বছর চার বছর যাবৎ আমি এই রোগে ভোগান্তিত হইতেছি।
আপনার মলদ্বারে কি কি অসুবিধা হয়?
মলদ্বারে আমার কি কোনো শুধু ফুলা হয়, আর ফুলা হওয়ার ফুলা হওয়ার না পুঁজ পড়ে না, রক্ত পড়ে না, ফুলা হওয়ার পরে ভিতরে যেন কি একটা জিনিস হয়ে যায়, বলতে টয়লেট বন, পেশাব বন্ধ হয়ে যায়, পরবর্তী পরবর্তী পায়খানা ফুল মলদ্বারটা ফুলে যায়।
ব্যথা, ফুলা, পুঁজ পড়া বা কি হয়? ফুলা, পুঁজ পড়ে, বসতে কষ্ট হয়, পেশাব বন্ধ হয়ে যায়, পায়খানা বন্ধ হয়ে যায়, ফুলে যায় মলদ্বারটা। তারপরে ছুটে দিলে তো পুঁজ বাইরে হয়ে আসার কথা।
না, পুঁজ বাইরে আসে, ডাইরেক্ট অপারেশন, এমার্জেন্সি অপারেশন করলাম।
এমার্জেন্সি অপারেশন যান, অপারেশন করলে তারা পুঁজ টুজ বের করে দেয়।
জি, তারপরে অপারেশন করে বলে
আচ্ছা, তা পাঁচবার অপারেশন করছেন, আপনি তো ফ্রান্সের সিটিজেন, তো ওখানে ডাক্তারদের জিজ্ঞেস করেন না, আমি জানি না ভাষা জানেন কিনা, জিজ্ঞেস করেন না যে আমার এই পাঁচবার আর তিনবার আটবার অপারেশন হলো, আমার কপালে কি আছে, আমার কি হবে সে কথা।
জি। এটা এটা বলে ওরা বলে এটা স্বাভাবিক, এটা ডরাইবার কিছু না, এটা স্বাভাবিক, এটা অটোমেটিক ঔষধ, এমার্জেন্সি এমার্জেন্সি ঔষধ দেয় না।
পাঁচ পাঁচবার অপারেশন হয়েছে,
এক নম্বর হলো যা ইউরোপে অ্যান্টিবায়োটিক দেয়, অ্যান্টিবায়োটিক দেয় না, এক সপ্তাহ
অ্যান্টিবায়োটিক আমার দরকার না, আমি আপনাকে অ্যান্টিবায়োটিক ছাড়াই ভালো করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আমি তিরিশ বছর যাবত করি, এটা নতুন কিছু না, এটা নিয়ে আমার কোনো পাই পয়সার কোনো দুশ্চিন্তা নাই। এটা আপনি অপারেশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন। ভালো হয়ে যাওয়ার পরে আবার আপনি ভিডিও করে সবাইকে বলে যাবেন আমি ভালো হয়েছি। এটা নতুন কিছু না, এটা আমি চ্যালেঞ্জ করছি।
ইনশাআল্লাহ।
আমি আমেরিকা থেকে অ্যাওয়ার্ড পাইছি দু হাজার সালে, পঁচিশ বছর আগে, যেটা সারা পৃথিবীতে একজনকে দেয়, হ্যাঁ, সেটা আমি পাইছি আজ থেকে পঁচিশ বছরে।
যেটা আপনার ইয়ে শুনে আসছি।
সেখানে এইটা চ্যালেঞ্জ করছিলাম যে এই অপারেশনটা যে বারে বারে করে, বারে বারে করা লাগে না, সঠিকভাবে জানলে একবার করলেই হয়।
আপনারটা অপারেশন হবে ধাপে ধাপে, তিন ধাপে অপারেশন হবে। বাট এরপরে আপনি বাংলাদেশ কিছুদিন থাকবেন, থাকার পর ড্রেসিং করে আমরা শুকাই দেবো। আপনি যখন বিশ্বাস করবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়েছেন, তারপর আপনি চলে যাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো সমাজের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে আমাদের এখানে পৃথিবীর সব জায়গা থেকে এই যে England, America, Italy, France, Japan, Germany, তারপরে আপনার ইয়ে আছে অস্ট্রেলিয়া, বাঙালি দুই কোটি সেখানে আছে এবং সব জায়গায় মানুষের এই পায়খানা রাস্তার অপারেশন হয়। ফেল করার পরে আমাদের কাছে আসে, আমরা করে দিয়ে এরপর ভালো হয়ে যায়। তিরিশ বছর একদিন আর দুই দিন নয়, এটা সবার জানা আছে, এ নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা দরকার নাই। আর উনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবেন। অপারেশন করার পরে ভালো হওয়ার পর ওনার সাথে আবার আমরা বেরিয়ে দেবো। আপনারা ভালো থাকেন। কলোরেক্টাল সার্জারি ছাড়া আমরা কিছু করি না। আমার সাথে ডক্টর আসিফ আলমাস হক আছে, সে পনেরো বছর যাবত এই সার্জারি করছে, সে ছয়টা ডিগ্রি করছে ইংল্যান্ডের এফআরসিএস, এফসিপিএস, বাংলাদেশের ওর সব কিছু। তারপর আমার ছোট ছেলে ডক্টর সাকিব সারওয়াত হক, সেও এফসিপিএস, তারপরে এমআরসিএস করেছে। আমার পুত্রবধূরা করছে এফসিপিএস, এমআরসিএস। তো আমরা ফ্যামিলিতে পাঁচজন সার্জন, আমরা চব্বিশ ঘন্টা এখানে সার্ভিস দেই। আমাদের আমাদের যে হাসপাতালটা এটা আন্তর্জাতিক মানের। আপনি আসেন, এখানে ভর্তি হন, থাকেন, দেখেন, তারপর আলোচনা সমালোচনা আপনি করবেন যে আপনি ভালো লাগছে কিনা, এটা আন্তর্জাতিক মানের হাসপাতাল কিনা। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।